পারবো না?
জি না।
কি হয় আপনার বোন?
বোন।
নর্মালি আমি বলি, যদি কোনো কারণে পাঁজরে ব্যথা করে, দুই পাঁজরে, অথবা যখন একটা পাঁজরে, অথবা কোমরে মেরুদণ্ডতে মাজার দিকে নিচে, অথবা তলপেটে এই ব্যথা যদি করে এবং সাথে যদি প্রস্রাব ইনফেকশন, কিভাবে বুঝবা ইনফেকশন?
হ্যাঁ, হ্যাঁ, জি, হ্যাঁ, হুম,
প্রস্রাব দিয়ে দুর্গন্ধ যায়, প্রস্রাবের সাথে ময়লা যায়, প্রস্রাবের সময় অনেক লাল হয়, বা প্রস্রাবের সাথে রক্ত যায়, মনে হয় যে প্রচুর হলুদ হয়ে গেছে প্রস্রাবটা, আছে না?
হুম, জি, জি,
এরকম লক্ষণের সাথে যদি খাওয়ার রুচি কমে যায়, চোখে মুখে পানি আসে, পায়ের পাতায় পানি আসে, আমি কি বুঝাইতে পারছি নি?
জি, জি, জি,
এবং যদি কোনো কারণে অ্যালার্জি হয় শরীরে, বমি বমি ভাব হয়, অনেক সময় বমিও হয়, এই সকল লক্ষণ যদি দেখা দেয়, সাথে যদি তলপেটে বা পাঁজরের দিকে বাম পাশে ব্যথা করে, অবশ্যই তার কিডনিটা চেক আপ করে দেখা উচিত কিডনি রোগ হয়েছে কিনা।
জি, জি, হুম, জি, জি, জি,
কিডনি টেস্ট কি কি আছে? একটা ইউরিনারি টেস্ট করবো, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবো, একটা আলট্রাসোনোগ্রাম করলে বোঝা যাবে তার কিডনি ভালো আছে নি নাকি প্রস্রাবের থলিতে কোনো সমস্যা।
জি,
সবসময় তো কিডনিতে সমস্যা হয় না, প্রস্রাবের থলিতেও ইনফেকশন হয়, প্রস্রাবের থলিতেও পাথর হয়, প্রস্রাবের নালী আছে ইউরেটার, সেখানেও পাথর হয়।
না, জি।
যাই হোক, আমাদের এই রিপোর্টগুলো করে আমরা একটা সিদ্ধান্ত নেব।
এখন আমার এই চাহাত মানে নিচ দিয়ে অনেক কামড়ায়, মানে হঠাৎ শিনশিনিয়ে ওঠে, বাম সাইডটাই বেশি, আর বুকের ভিতরটা সিলিক মেরে ওঠে।
বাম পাশে বেশি ব্যথা করে, বাম পাশে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বাম সাইডেই, মানে ভিতরে মনে হয় আমার যেমন বাচ্চা পেটে থাকলে যেরকম লাগে না, ওরকম আমার মনে হয় ভিতরে কিছু আছে এরকম লাগে আর কি।
হ্যাঁ।